উজ্জ্বল ভাই কেমন আছেন?
হ্যাঁ বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাচ্চা যে খলবল করতেছে,
আজকে সব টাটকা বাচ্চা ভাই, সবগুলাই টাটকা।
টাটকা বাচ্চা, জটিল একটা আবহাওয়া, ঘন কুয়াশার মধ্যে আমরা প্রতিবেদন করতেছি।
<laughs> জি জি,
আজকে প্রতিবেদনে যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এটা সব টাটকা বাচ্চা, হ্যাঁ, কোনো বাসি বাচ্চা নেই এর মধ্যে, তরতাজা সুন্দর বাচ্চাগুলো।
সব টাটকা বাচ্চা ভাই, না বাসি বাচ্চা নেই। জি,
ভাই সব খাসি পাটি বেশি না খাসি বেশি না পাটি বেশি?
পাঠি বেশি হবে, মেয়ে ছাগল বেশি হবে, খাসিও আছে।
মেয়ে ছাগল বেশি? জি, খাসিও আছে, দুইটা পাঠা আছে।
হ্যাঁ, দুইটা পাঠা আছে। জি,
দেখ এই পাঠির সাথে মিল করে যদি মনে করেন যে ভালো মানের পাঠা নেবেন, এই যে চকলেট কালার দেখেন, গলার ঝুল দেখেন, এই ধরনের পাঠার সাথে যদি মনে করেন একটা পাঠার সাথে চার পাঁচটা মেয়ে ছাগল নিয়ে শুরু করে দেখবেন, হ্যাঁ, তাও আপনারা করতে পারবেন নাকি ভাই?
এই যে, জি জি অবশ্যই।
বুঝতে আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম ভাই।
শাখারিপাড়া গ্রাম।
জি
ভিডিও শুরু কি পাঠা দেখাবো ভাই?
হ্যাঁ বড় ভাই, পাঠা।
আচ্ছা, পাঠা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে পাঠাটা আপনাদেরকে দেখিয়ে দেই, আরও একটি পাঠা আছে সেটা আমরা দেখিয়ে দেবো, এবং পরবর্তীতে যে মেয়ে ছাগলগুলো আছে মিল করে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি জি, বয়স চার মাস ভাই।
আচ্ছা, এই পাঠাটার বয়স কেমন যাচ্ছে ভাই? চার মাস।
জি চার মাস।
গলা ঝুলটা আগে দর্শকদের দেখায় দেন, একবারে হাতে পায়ে সব মোটা সেই।
এই যে সেই মোটা ভাই।
আচ্ছা, লাদস টাদস একটু ঘুরান তো ভাই দেখি।
হ্যাঁ
পাঠাটা অনেক গ্রোথফুল একটা পাঠা, হ্যাঁ জি, সেই একটা জিনিস।
আসলেই সেই জিনিস ভাই, মারাত্মক একটা জিনিস।
এই যে দেখেন, আমি কাছ থেকে আরো সুন্দর করে জুম করে দেখিয়ে দিলাম মুখটা। হ্যাঁ ভাই, এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
দাম গত প্রতিবেদনে আপনার ছয়চল্লিশ হাজার টাকা দাম চা ছিল, যে এখানে দু একটা কথা বলে নিতে পারবি।
দরদাম করে আলোচনা সাপেক্ষে দরদাম করার অপশন ছিল।
জি জি জি, আলোচনা সাপেক্ষে।
জি,
তো এক ভাইয়ের সাথে আবার আটত্রিশ হাজার টাকা দাম মিটছিল।
আচ্ছা
যাই হোক, একটা সমস্যার কারণে উনি বায়নাও করছিল, ওনার জটিল একটা সমস্যা, এর কারণে আমিও কিছু বলিনি, আমি টাকা ব্যাক দিয়ে দিছি।
আচ্ছা, হুম হুম হুম, ব্যাগ দিয়ে দিচ্ছেন।
হুম, একদিনের একদিনেরই ঘটনা এটা।
আচ্ছা,
আর সকালে বায়না করছে, বিকেলে বলছে এরকম সমস্যা।
একদিনের ঘটনা।
আমি বললাম তাহলে ভাই সমস্যা নেই, আপনি টাকা ব্যাক নিয়ে নেন।
আচ্ছা, জি,
আমি টাকা ব্যাক দিয়ে দিছি। তো যাই হোক, দরদাম করবো না, ওই দাম ওইটাই একদম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম।
আটত্রিশ হাজার টাকা। এই যে দেখেন আরও একটি পাঠা, এটা ক্রস বিটের পাঠা, হ্যাঁ ক্রস বিটের পাঠা।
জি, ক্রস বিট ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার মাস ওভার।
এটা বয়সটা একটু বেশি না ভাই? চার মাস ওভার হয়ে গেছে এইটার।
জি, এটা চার মাস ওভার হয়ে গেছে।
ক্রস বিটের এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
এটা আসবে একদম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি, একই দাম আসবে আঠারো হাজার।
ক্যারিং কস্ট কি সবগুলোর সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ আমি সবগুলোর সাথেই ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবে উনি।
জি জি জি,
আরও একটু দেখেন বাচ্চা, এবার আপনাদের মেয়ে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই।
মেয়ে বাচ্চা মানে যে পার্সেন্টটা দেখেন বাচ্চার,
জি জি, অনেক সুন্দর পারছেন, চোখ একদম বের হয়ে আসতেছে মনে হচ্ছে।
হ্যাঁ একেবারে ঘোলা, একেবারে হান্ড্রেড পার্সেন্টের মতন।
জি দেখেন চোখ একদম বের হয়ে আসতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই বিটল বাচ্চা, ক্রস বিটের মেয়ে বাচ্চা।
জি জি, বিটল বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ভাই এই বাচ্চাটার বয়স কেমন বলেছে?
এ বাচ্চাটা বয়স আপনার তিন মাস প্লাস আছে।
তিন মাস প্লাস আছে।
জি
দেখ পারলে এই বাচ্চাটা নিয়েন, বিটল পাঠাতে প্রজনন করেন, আর যত বাচ্চা আসবে একেবারে যথেষ্ট পরিমাণের মধ্যে কোয়ালিটি আছে, পার্সেন্ট আছে, হ্যাঁ বিটলের।
হ্যাঁ, হান্ড্রেড পাঠা দেন, হান্ড্রেড বাচ্চা আসবে। হ্যাঁ জি জি জি,
ভাই এই বাচ্চাটা একেবারে সীমিত একটা দাম বলেন তো।
সীমিত পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা সীমিত দাম, পনেরো।
জি, সীমিত দাম। আমি কমে কিনছি, কমে দিতে পারছি।
জি
যে যে কোনো খামারির কাছ থেকে কিনবেন, এই বাচ্চা পঁচিশের উপরে কিনতে হবে।
জি জি জি, এই এই যারা ধরেন যে এই ধরনের এই বিটল ছাগল বিক্রি করে ওনাদের কাছ থেকে যদি এই বাচ্চাগুলো নিতে যান আপনার অনেক টাকা দাম পড়ে যাবে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই।
সঠিক কথা বললে ভাত হবে, ভাত ভিক্ষা হয় না, মানে এরকম হয়ে গেছে বিষয়টা।
<laughs> জি জি
তা আপনাদেরকে বুঝালাম, আপনাদের বুঝলে বুঝ পাতা, না বুঝলে কি ভাই তেজপাতা, <laughs> পনেরো হাজার টাকা দাম থাকলো।
তেজপাতা। জি, এটা খাসি বাচ্চা বড় ভাই।
আরো একটি বাচ্চা, এটা কি ভাই? খাসি বাচ্চা, দেখার মতো সুন্দর একটা খাসি বাচ্চা।
জি জি জি, খাসি বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা, হাতে পায়ে মোটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলার ঝুলটা অনেক সুন্দর। এই যে দেখেন, বয়স সাড়ে তিন মাস ভাই।
বয়স কত ধরবেন এটা? সাড়ে তিন মাস, তিন মাস সাড়ে তিন মাস এগুলোই।
জি বয়স, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত নেবেন এই বাচ্চাটা?
এ বাচ্চাটা একই দাম আসবে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো, একদম সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো দুটি বাচ্চা,
জি, এক মায়ের দুই বাচ্চা।
দুই বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। জি
এগুলো হচ্ছে তোতাপুরী বাচ্চা, তবে ক্রস বিটের।
হ্যাঁ, ক্রস বিট হলে একেবারে হাই কোয়ালিটি ভাই, একেবারে হাই।
হ্যাঁ, হাই কোয়ালিটি। জি, তো এই বাচ্চার সাথে আপনার যাবে হচ্ছে যে ফার্স্টে যে পাঠাটা দেখালাম আটত্রিশ হাজার টাকা, ওইটার সাথে ম্যাচিং করবে, এই এদের সাথে ম্যাচিং করবে ওই পাঠাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো পাঠা যাবে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একেবারে তাহলে আপনার অরিজিনাল খামার তৈরি হয়ে যাবে।
হ্যাঁ জি জি, ভালো বাচ্চা বের হবে ভাই। হ্যাঁ, এগুলো বয়স কেমন ধরবেন ভাই?
এগুলো বয়স তিন মাস প্লাস আছে।
দুই বলেছেন ভাই, দুইটাই জোড়া একই মায়ের।
জি, দুইটা এক মায়ের।
একটু বের করেন ওইটা, চকলেট কালারটা একটু বের করেন।
হ্যাঁ, এই যে,
এই যে দুইটাই দেখা দিলাম।
হ্যাঁ
এই বাচ্চাগুলো আবার বলছি টাটকা বাচ্চা, কোনো তরতাজা বাচ্চা, মানে তরতাজা বাচ্চা, কোনো বাসি বাচ্চা না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, দুইটা একসঙ্গে নিলে উনত্রিশ, আর আলাদা করে নিলে তিরিশ, পনেরো হাজার টাকা পিস।
দুইটা কেমন দাম আসে? পনেরো হাজার টাকা পিস,
জি, আর একসঙ্গে নিলে দুইটা মিলে এক হাজার টাকা আমি কম নেবো আর কি।
কম নেবেন।
জি, এক হাজার টাকা আমি কম নেবো।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা
হ্যাঁ, উনত্রিশ হাজার, আর একটা করে নিলে পনেরো হাজার টাকায় পিস আসবে।
পিস আসবে। এটা কি?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরী ক্রস বিট মেয়ে বাচ্চা। জি, এটা বয়স সাড়ে তিন মাস।
এটা বয়স কতদিন ধরবেন ভাই? সাড়ে তিন মাস।
জি, একই রকম বড় ভাই, এই যে, এই যে, এটা মাত্র দশ হাজার টাকা দাম আসবে ভাই।
ও পাশে একটু ঘুরান দেখি। আচ্ছা, একই রকম। কত নেবেন ভাই এটা? দশ হাজার টাকা।
জি, একদম দশ হাজার টাকা।
এর মধ্যে ক্যারিং কস্ট দিয়ে দেবে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ, এর মধ্যে কেয়ারিং খরচ দিয়ে দেবো ভাই। জি জি জি, এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা।
জি, গত প্রতিবেদনে জোড়া ছিল, একটা বিক্রি করে দিছি, একটা আছে আমার কাছে।
আচ্ছা জি, একটা আছে।
জি, এক পিস আছে।
আচ্ছা, এক পিস আছে।
জি জি, হ্যাঁ, জোড়া ছিল, এর সাথে জোড়া ছিল।
ওর সাথে জোড়া ছিল। আচ্ছা, কামড়ানো কামড়ানো, এই দিয়ে আল্লাহ, এরকম করতে না।
এটা ছোটটা, বড়টা বিক্রি হয়ে গেছে।
বড়টা বিক্রি হয়ে গেছে।
জি জি জি,
আচ্ছা, এই সরা দাও বাচ্চাটা। আচ্ছা, এই এইটা কত দাম নেবেন ভাই?
এটা দরদাম করবো না, একদম আঠারো হাজার টাকা। এই যে গোলার ঝুলটা দেখেন, মুখের ফেন্স পাঞ্চ দেখেন, বাচ্চার বডি ফিটনেসটা দেখেন, বাচ্চার গ্রোথটা দেখেন, একদম আঠারো হাজার টাকা, কোনো দরদাম চলবে না।
আচ্ছা জি জি জি, হুম হুম, চলবে না।
না,
দেখেন আরো দুইটি বাচ্চা আপনাদেরকে দেখাই।
মুখের পাঞ্চগুলা খালি দেখা দেন ভাই।
জি, এই খাসি পাঠি নাকি?
না, দুটি খাসি, হ্যাঁ, মুখের পাঞ্চ দুইটারই দেখা দেন, একেবারে হাই।
দুইটাই খাসি। জি, এই যে হাই, জি,
তো তা খাসির বাচ্চা এর চেয়ে বেশি পাঞ্চের আমরা পাই না ভাই।
পাওয়া যায় না।
না, এর চেয়ে বেশি পাঞ্চের আমরা পাই না, পাঠা পাই দু একটা, কিন্তু খাসি এর চেয়ে বেশি পাঞ্চের আর পাওয়া যায় না ভাই।
জি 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 জি।
এত সুন্দর পাঞ্চ এগুলো বাচ্চার।
বয়স কেমন ভাই?
বয়স চার মাস আছে ভাই, দুইটারই চার মাস বয়স আছে।
চার মাস। এই চার মাস বয়সে খাসিগুলো যদি পাঁচ আর বাঁকা হইতো যদি দাম চাইতো ওই চল্লিশ হাজার টাকা, আপনারা আমাদের খালি গোশ খুঁজতেন।
হুম, হ্যাঁ গোশ
হ্যাঁ, গোশের কেজি কত করে পড়লো ভাই, হ্যাঁ এই খুঁজলেন ওই খুঁজলেন।
হ্যাঁ
এই কারণে যারা পালন করে বা গৃহস্থ বা খামারি, এরা এই তোতাপুরী যে পাঞ্চ ভালো যেগুলো, এগুলো কিন্তু খাসি করে না, হ্যাঁ পাঠা হিসাব করে চলে যায়।
জি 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 হ্যাঁ জি জি।
এগুলো হচ্ছে সর্বোচ্চ ভাই। ভাই এগুলো কোনটার কেমন দাম?
এই জোড়া একসঙ্গে আটত্রিশ হাজার টাকা আসবে।
জোড়া আটত্রিশ হাজার।
জি, জোড়া আটত্রিশ হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে বড় ভাই।
আলোচনা সাপেক্ষে, এটা নিলেও আলোচনা সাপেক্ষে, ওটা নিলেও আলোচনা সাপেক্ষে, দরদাম।
জি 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 জি, যেটাই নেবেন আলোচনা সাপেক্ষে। তবে জোড়া একসঙ্গে নিলে পারা দুটো খাসি থাকে খায়ও শান্তি পায়, বা একটা নিলে চিল্লা পাল্লা করে, দুইটা নিলে চিল্লা পাল্লা করবে না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
দুইটা নেয় ভালো বরঞ্চ।
এই এক ছাগল এখান থেকে নেন আর যেখান থেকে নেন, এই একটা বাচ্চা পালন করলে কিন্তু চিল্লাপাল্লা করবে।
হুম, জোড়া নেয় সবচেয়ে ভালো।
সেখানে জোড়া নিলে আপনাদের চিল্লাপাল্লা করবে না।
আর এত সুন্দর বাচ্চা, এত সুন্দর পাঞ্চের বাচ্চা খুব কমই মিলানো যায়।
জি, এই হলো পাঠা পাওয়া যায় কিন্তু পাঁচ, এই যে দেখেন এইটা পাঁচ দেখেন, এইটা পাঁচটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর পাঞ্চ ভাই, দুইটা বাচ্চারই সেই সুন্দর।
জি, যাক ভাইয়ের সাথে কথা বলে নিন আপনারা। এইটা কি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা।
আরও একটি বাচ্চা খাসি বাচ্চা, ঘুরান দেখে ওই পাশে, পুরো হচ্ছে মাল্টি কালার, সাত রকম কালার আছে এই ছাগলগুলোর ভিতরে, আমরা হিসাব করে দেখি।
জি জি, হ্যাঁ একই রকম ভাই, একেবারে সেই সুন্দর কালার ভাই।
হ্যাঁ মাঝে মধ্যে। বয়স কেমন ভাই?
বয়স তিন মাস ওভার আছে।
তিন মাস ওভার।
জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চার দাম চাচ্ছেন কত?
দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, একই দাম চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, আরও একটি বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এটার বয়স চার মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? চার মাস।
জি, ক্রস বিটের খাসি বাচ্চা, কিন্তু ক্রস বিট হলেও এর বডি ফিটনেসটা দেখেন, এই যে সামনের সিনাটা দেখেন, এত মোটা বাচ্চা, খাসির বাচ্চা কমই পাওয়া যায় ভাই।
ক্রসবিটের একটি খাসি বাচ্চা। জি জি হুম হুম
ওই পাঠার মতন মোটা এই বাচ্চাটাও, খাসি বাচ্চাটা।
জি। এই বাচ্চাগুলো আপনারা উৎপাদন করে আমাদের এখানে নিয়ে এসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ফুল হইতে হবে।
সে তবে কিন্তু ভাই কোয়ালিটি রাখতে হবে, যত্ন না করে খালি বাচ্চা হবে ছাড়িয়ে দিবেন মায়ের দুধের উপরে, তা হবে না, বাড়তি খাবারও দিতে হবে, তাহলে মোটা তাজা হলে মানে দাম পাবেন আপনারা।
না না না, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র ষোলো হাজার টাকা দাম আসবে ভাই, একদম ষোলো হাজার টাকা আসবে।
কত নেবেন ভাই এটা? একদম না ভাই? আরও একটি বাচ্চা, মেয়ে বাচ্চা না ভাই?
জি বড় ভাই, মেয়ে বাচ্চা, তোতাপুরী মেয়ে বাচ্চা,
এ আজকে প্রতিবেদন সবার চাইতে মানে মেয়ে বাচ্চার মধ্যে বড়।
মেয়ে বাচ্চার মধ্যে বড়। হ্যাঁ, বয়সাল বাচ্চা, এই সাড়ে চার মাস।
কত মাস বয়স যাবে তাও? সাড়ে চার মাস।
জি জি হ্যাঁ,
সাড়ে চার মাস বয়সে একটি মেয়ে বাচ্চা। ভাই এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই বাচ্চাটা বিক্রির জন্য কোনো দরদাম চলবে না, এক দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা, একই দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা দাম আসবে, ঠিক আছে।